আজ ভাঙর বিধানসভায় আসলেন ভাঙরের বিধায়ক নওশদ সিদ্দিকী এই নকশ সিদ্দিকী আসার পর একাধিকবার আমরা দেখেছিলাম অবজারভারের দায়িত্ব পেয়েছেন নওস সিদ্দিকী ভাঙর বিধানসভায় আর ভাঙর বিধানসভায় অবজারভার দায়িত্ব পাওয়ার পর শৌকত মোল্লা মহাশয়ের বিস্ফোরক মন্তব্য আর সেই বিস্ফোরক মন্তব্য জুড়ে রীতিমধ্যে ভাইরাল হচ্ছে ভিডিও আর এই ভিডিওর পাল্টা জবাব দিলেন আইএসএফ নেতা আলমগীর মোল্লা তিনি বলছেন লোটা কম্বল ঘুটাবে নসদ নয় শৌকত মোল্লা মহাশয় ছাব্বিশ বিধানসভা ভোটে হারে হারে বুঝতে পারবে শৌকত মোল্লা মহাশয় তার পাল্টা জবাব দিলেন আলমগীর মোল্লা তিনি কেন সেটা আপনাদের শোনাবো দেখেন অবজারভার হলে যে লোটা কম্বল গোটাতে হয় সেটা যদি তা শৌকত মোল্লা মনে করতো তাঁর অনেক দিন আগে লোটা কম্বল গুটিয়ে নিয়ে চলে যাওয়া দরকার ছিল ভাঙড়ের একজন পর্যবেক্ষকের দায়িত্ব নওয়াজ সিদ্দিকি মহাশয় নিয়েছেন ভাঙড়ে সেই দায়িত্ব পাওয়ার পরেই একেবারে প্রথম আমার অঞ্চল অর্থাৎ চালতাবিড়ি অঞ্চলে তিনি এসেছিলেন এবং সে চালতে বেড়ে অঞ্চলে আসার মধ্যে থেকে আমরা দেখতে পেয়েছি ভাঙড়ে অবজারভার হবার পরে ভাঙড়ের মানুষ যতটা খুশি ছিল তার থেকে অনেক গুণ বেড়ে গেছে এই দেখে মোল্লা সাহেবের চিন্তার ভাঁজ পড়ছে তাই এরকম ভুলভাল মন্তব্য দিচ্ছেন আমি মনে করছি যে নাস্ত্রী দিকে মহাশয় ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পর থেকে যারা তৃণমূল কংগ্রেসের নেতা বলে দাবি করেন যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল ব্যক্তি বলে যারা দাবি করতেন তাদের আস্তে আস্তে রাতের ঘুম হারাম হয়ে যাচ্ছে ভাঙড়ের মানুষ নিজের ইচ্ছাশক্তি জাগিয়ে যেভাবে ভাঙড়টাকে তৃণমূল মুক্ত করার জন্য নওসিকের পিছনে দাঁড়িয়ে যাচ্ছে সেই দেখে সহকাত্ম মোল্লারা হতাশ হয়ে পড়ছে বলে আমরা মনে করছি দেখতে পাচ্ছি আমরা যে নশাদ সিদ্দিকী অবজারভার ঘোষণা হওয়ার পরে শওকত মোল্লার দিন দিন বক্তব্য একেবারে আমি অ্যাগ্রেসিভ মোডে বক্তব্য কি বলবেন এটা এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণটা কি হ্যাঁ শওকত মোল্লাদের যে কাজ একজন বোম্বাদা ব্যক্তি একজন নটোরিয়াস ক্রিমিনাল তার কাজই হচ্ছে ব্যক্তি আক্রমণ করা তার কাজ হচ্ছে মানুষের অধিকার কেড়ে নেওয়া তার কাজ হচ্ছে মানুষের যে গণতান্ত্রিক ভোট উৎসব থেকে বিরত রাখা তানার কাজ তিনি ক্যানিং পূর্বে বিধায় বিধানসভার মধ্যে সেই কার্যকলাপ করতো সেই নিরিকে তিনি ভাঙড়ে এসে করতে চাইছে কিন্তু ভাঙড়ের মানুষ সজাগ আছে ভাঙড়ের মানুষ তারা নূতন ইতিহাস গড়ে ভাঙড়ের মানুষ নূতন দিশা দেখায় ওটা হয়তো উনি ভুলে গেছেন তিনি যে অ্যাগ্রসিভ বক্তব্য দিচ্ছেন আগামী দিনে অপেক্ষা করুন না ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় ওনার অবস্থা ওনার স্টান কি করে দেয় সেটা উনি বুঝতে পারবেন উনি তো একেবারে যে আমরা নসেত সিদ্দিকীর মতো লোক ভাড়া করে এনে ভাঙড়ে মিটিং করছি না সোনারপুর থেকে ক্যানিং থেকে বাসন্তী থেকে মিনাখা থেকে নাকি নসেৎ সিদ্দিকির লোক ভাড়া করে এনে মিটিং বলুন দেখেন এটা হচ্ছে মিথ্যা কথা বলা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে সওগাদ মোল্লা সাহেবদের উনি মিথ্যা কথা খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারেন যদি বাপের বেটা হয় তাহলে ক্যানিং থেকে লোক আনা বন্ধ করুক যদি বাপের বেটা হোক তাহলে মিনাখা বা অন্যান্য বিধানসভা থেকে লোক আনা বন্ধ করে কেবলমাত্র তিনি যদি মনে করে যে নসিদ্দিকী বিভিন্ন জায়গা থেকে লোক আনেন আমরাও চ্যালেঞ্জ করছি ওনাকে যে আধার কার্ড ভোটার কার্ড দেখিয়ে জন সমাবেশ করে দেখাক এবং যে জনসমাবেশ বা মিছিল মিছিল করছে সেইখানে প্রুফ দেখাক তাহলে বলা যাবে যে কারা বাইরের থেকে লোক আনে আর কারা ভাঙড় বিধানসভার লোক নিয়ে মিটিন মিছিল করে এই সব কথা আস্তে আস্তে মানুষ আর নিচ্ছে না গিলছে না তাই উনি হতাশ হয়ে পড়ছেন তাই ব্যক্তিগত আক্রমণ করা শুরু করছেন আমি মনে করি যে রাজনীতিতে সৌজন্যতা বজায় থাকা প্রয়োজন সৌজন্যতা রেখে রাজনীতিটা করুক আগামী দিনে মানুষ যাদের পক্ষে থাকবে তারাই জিতবে বলে আমরা মনে করি দেখেন এটা তো প্রতিটা দলেরই একটা কাজ থাকা দরকার তাদের যে কার্যকলাপ তাদের যে এজেন্ডা তাদের যে আইডিওলজি তারা সেই নিরিখে প্রোগ্রাম করবে আমরা সওকাত মোল্লাকে দেখানোর জন্য এবং সওকাত মোল্লার পাল্টা করার জন্য আমরা প্রোগ্রাম করি না আমরা সর্বসময় ভাঙড়ের মানুষ যাতে সুস্থ থাকে ভাঙড়ের মানুষ যাতে স্বাভাবিকভাবে জীবনযাপন কাটাতে পারে এবং ভাঙড়ের মানুষের যে উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছি এই সহকাত মোল্লারা যে সহকাত মোল্লারা এই স্টেজে দাঁড়িয়ে বলে এই এই অঞ্চলে কাজ দেবে এই এই বুথে কাজ দেবে এই বুথে কাজ দেবে না তাদের কাজ থেকে কাজগুলো কিভাবে আদায় করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার নিরিখে আমরা লড়াই সংগ্রাম জারি রাখছি সেই নিরিখে আমরা প্রোগ্রাম করছি আপনি কি মনে করছেন যে নওয়াজ সিদ্দিকি ভাঙড়ে অবজারভার হওয়াতে সহকাত মোল্লা একটু দেখেন স্বকাত মোল্লার সঙ্গে ন সিদ্দিকের কম্পেয়ার হয় না কেন স্বকাত মোল্লা কোন ধরনের ব্যক্তি সেটা রাজ্য স্তর এবং এলাকার মানুষ জানে আর নৌ সিদ্দিকি কোন ধরনের ব্যক্তি সেটাও গোটা বাংলার মানুষ জানে নৌ সাংস্কৃতিকের যে আইডোলজি নৌ সাংস্কৃতিকের যে চলাফেরা নৌ সংস্কৃতিকের যে মানুষের জন্য কথা বলা নৌ সাংস্কৃতিকের যে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া সেই আইডোলজির সঙ্গে सहकत्त मोल्लर आइडियोलजी मिल सहकत्त मोह्लर काज त জেসিবি দিয়ে ঘর ভাঙা সওকাত মোল্লার কাজ তো নিজের বিধানসভার মানুষের ভোট বন্ধ করা সওকাত মোল্লার কাজ তো এলাকার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়া এর সঙ্গে নসাদের সঙ্গে কোনো দিন মোল্লার কম্পেয়ার করলে চলবে না উনি হতাশ হয়ে পড়তেই পারে মানুষ ওনার থেকে জনশূন্য হয়ে যাচ্ছে মানুষ ওনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তাই ভুলভাল মন্তব্য করছেন আমরা এই ভুলভাল মন্তব্যে আমুল না দিয়ে মানুষের সমাজ গড়ার যে ডাক দিয়েছেন নরসাদ সিদ্দিকী মহাশয় সেই ডাকে